কয়েকদিনের অসুস্থতার কারণে একদম মুখের অবস্থা মানে কি যে একটা অবস্থা হয়ে আছে বলে বোঝানোর মতো না। একদম টোটালি কোনো রুচিই নেই। আমি এই কয়েকদিন কি খেয়েছি না খেয়েছি কিছুই বলতে পারি না। মুখের স্বাদ টোটালি গায়েব হয়ে গেছে। তো যার কারণে একটু এরকম টাইপের কিছু খেতে ইচ্ছে করছিল। তো আমের কথা বলেছিলাম আম্মুকে, বলার সাথে সাথে আম্মু হচ্ছে নিয়ে এসেছে বাজার থেকে। তো এরপরে আনার পরে হচ্ছে আমার ছেলেগুলো আমাকে সোজা শোয়া থেকে উঠিয়ে ফেলেছে যে আম্মু চলো এটা দিয়ে বানাও। পরে হচ্ছে আমি এই যে বসে পড়েছি অসুস্থ চেহারা নিয়ে, হচ্ছে ওদেরকে নিয়ে সাথে নিয়ে আম ভর্তা বানানোর জন্য বসে গেছি।
পজ করো।
আমার নিজেরও খুব ইচ্ছে করছিল, কারণ মানে জিভটা একদম নষ্ট হয়ে গিয়েছিল মনে হচ্ছে। তো এই তো আমগুলোকে ছিলে নিয়েছি, ছিলে এরপরে হচ্ছে এগুলোকে এইভাবে করে পিলার দিয়ে পিল করে নিচ্ছি।
হুম, এই এই
এরকম পাতলা পাতলা করে করলে হচ্ছে মজা লাগবে। তো এবারের ঈদটাও আমাদের একদমই ভালো কাটে নাই, একদম অসুস্থ অসুস্থ অবস্থায় গিয়েছে।
পজ করো।
এবং এই মুহূর্তে ঘরের সবাই আসলে টুকটাক মানে অসুস্থ, ভালো নাই। তো যাই হোক, মুখের রুচিটা আমি কোনোভাবেই ফেরাতে পারছিলাম না, তো যার কারণে এটা খেয়ে কিছুটা ভালো লেগেছে আর কি। তো এই তো এই খুব সিম্পলভাবেই করেছি, কারণ ইচ্ছে করছিল না, শরীরটাও ভালো নেই, কিছু করতেও ইচ্ছে করছিল না। আর এই জন্য জাস্ট লবণ ঝাল দিয়ে হচ্ছে আমি কোনো মতে আমটা মেখে নিয়েছি। কোনো মতে মাখাটাও অনেক বেশি মজা হয়েছে। সুন্দর করে যে ভিডিও করব সেই মন মানসিকতাও নেই। আসলে শরীরের অবস্থা খারাপ, মানে মানসিকতা অবস্থাও খারাপ, যার কারণে কোনো রকমভাবে আর কি করেছি। এখন অনেকদিন অ্যাক্টিভ ছিলাম না তেমন একটা, যার কারণে ভিডিও দিতে হবে, সেই জন্য ভিডিও করতেও হচ্ছে। তো কি আর করার, কোনো রকম মতো করে দিয়েছি, কিন্তু খেতে বেশ মজা হয়েছে।
হুম, আচ্ছা।
তো ভিডিও দেখে কেউ কিছু মনে করবেন না বা কেউ কিছু বলবেন না, আমার হাতে এই মুহূর্তে কোনো ভিডিও আমি রেডি করতে পারছি না দেওয়ার জন্য।
হাত সরাও।
যেহেতু ভিডিও নিয়ে কাজ করছি, সো অ্যাক্টিভ তো থাকতে হবে, ভিডিও দিতে হবে, যার কারণে চেষ্টা করছি আর কি এটা সেটা ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, একটু মুখের রুচি ফিরিয়ে আনার চেষ্টা করছি। সবাই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। খুব মজা হয়েছে, আমার এখনই জিভে পানি চলে আসতেছে। তো এই তো হয়ে গেছে আমাদের একদম সিম্পল মরিচ দিয়ে হচ্ছে আম মাখা, চিনি
মিষ্টি
ইয়ামি।
দিয়েছিলাম সামান্য। তো আমি কি খাবো, তার আগে তারাই হচ্ছে
মজা।
আম ভর্তা মজা।
খাওয়া শুরু করে দিয়েছে। তারাও আমার মতো আম আচার এগুলো খুব
হাত ছড়াও মুছো।
যারা যারা আসবে খেয়ে নেন,
পছন্দ করে।
যারা যারা আসবে খেয়ে নেবে।
তো এই তো বানানো শেষ হতে না হতেই হিমু কল করেছে যে সেও আসবে, এখন তার
একটা বিশ টাকা।
সর একটা
জন্য রাখতে হবে। এই জন্য তাড়াহুড়ো করে নিয়ে আমি আগে ঝোলগুলো সাবার করে দিয়েছি, <laughs> কারণ যখন সবাই খেতে আসবে তখন কিন্তু আর ভাগে বেশি পাওয়া যাবে না, আর ঝোল তো একদমই পাওয়া যায় না। তো তার জন্য আমি আগে সাবার করে দিয়েছি। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
নানু বাসা আম খেতে আসছি।
ভালো থাকবেন সবাই, আর দোয়া করবেন আমার জন্য।
অনেক টক, অনেক ঝাল।